এটা কোনো ইডলি নয় ফ্রেন্ডস, বেসন দিয়ে খুব সহজে একটা নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগে থাকলে রেসিপিটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। সকালে কিছু হালকা ফুলকা ব্রেকফাস্ট করতে চান বিনা অয়েলে, কিংবা বাচ্চাদের স্কুলে নাস্তা দিতে চান, কিংবা ইভিনিংয়ে আপনি বানিয়ে নিতে পারেন। বিনা অয়েলের নাস্তা সারাদিন আপনাকে এনার্জি দিতে পারে যদি আপনি ব্রেকফাস্টে এই নাস্তাটা খেয়ে থাকেন। তো ঝটপট করে রেসিপিটা শুরু করে দিই। হ্যালো ফ্রেন্ডস, আমি হলাম মস্তুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানালাম। এখানে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, এর মধ্যে 1 কাপ বেসন অ্যাড করে দিলাম আর কিছু টুকরো আদা অ্যাড করলাম এখানে 2 কুচো মতন। আর এখানে অ্যাড করব দুটো লঙ্কা, এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি দুটো, আর কাঁচা লঙ্কাগুলোকে একটু লম্বা লম্বা টুকরো করেই অ্যাড করে দেব। আর এক মিক্সির জার ঢাকনা বন্ধ করে দিয়ে এবার আমি এটাকে পিষে নেব, শুকনোই পিষে নেব, এর মধ্যে কোনো পানি অ্যাড করব না। প্রথমে দেখো একটু ভালো করে এটাকে পিষে নিলাম। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, যেমন কি এখানে স্বাদ মতো নুন অ্যাড করব আর আধা টিস্পুন অ্যাড করব হিং। হিং অ্যাড জরুর করবে, কেননা বেসনের চিজ বানাতে গেলে একটু হিং কি জোয়ান দুটোর মধ্যে কিছু অ্যাড করে দিতে পারো। আর অ্যাড করবো এখানে চিনি, 2 ছোটো চামচ চিনি অ্যাড করব। খাট্টা মিঠা বহুত হি ज़্যাদা আচ্ছা একটা রেসিপি তৈরি করব। তো এখানে দেখো নিয়ে নিয়েছি চিনির মতন দেখতে নিমুর ফুল, এটাকে সিট্রিক অ্যাসিডও বলে। তো এটা নিয়ে নিয়েছি আধা চামচ মতন, এটা অ্যাড করে দেব। এটা যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি এর জায়গাতে সিম্পলি নিম্বুর রস অ্যাড করে দেবে, আধা নিম্বুর রস এখানে অ্যাড করে দিতে পারেন। আর পানি দিয়ে দেব আর ভালো করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। দেখো বন্ধুরা, আমাদের কি সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এবার আমরা একটা বড় পাড়া বর্তন নিয়ে নেব, ওর মধ্যে এবার এই ব্যাটারটাকে আস্তে আস্তে করে অ্যাড করে দেব। আপনাদের যদি রেসিপিটা একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাকে একটা লাইক জরুর করে দিও। দেখো ব্যাটারটাকে ঢেলে দিয়েছি। এবার মিক্সির জার ধুয়ে একটুখানি এই পানি অ্যাড করব, বেশি পানির এখানে দরকার পড়বে না, বাস থোড়াসাই পানি এখানে অ্যাড করলাম। আর এবার ভালো করে আরেকবার চামচের সাহায্যে মিক্স করে দেব। আর এখানে অ্যাড করে দেব তেল, এখানে 1 চামচ কোনো বি রিফাইন্ড অয়েল ইউজ করব। আর ভালো করে এবার মিক্স করে নেব। আপনারা চাইলে যখন আমি বেসনের ব্যাটারটা মিক্সিতে পিসছিলাম তখনই আপনারা তেল অ্যাড করে দিতে পারেন, তখন আমি অ্যাড করতে ভুলে গেছিলাম, তো আমি এখন অ্যাড করে মিক্স করে নেব। তো এবার দেখো খুব সুন্দর একটা সিল্কি স্মুথ, আর দেখো কেমন চমকছে ব্যাটারটা, বাস এরম আমাদের ব্যাটার চাই। তো দেখো ভালোভাবে মিক্স করে নিয়েছি তেল দিয়ে। ব্যাটারটাকে 10 মিনিটের জন্য ভালোভাবে সেট করতে রেখে দেব, যাতে কি বেসনের ব্যাটারটা একটু গাঢ় হয়ে যায়। এবার আমরা এবার নিয়ে নেব ইডলি মোল্ড। দেখো ইডলি মোল্ডের ওপর অয়েল ব্রাশ করে নেব আগার আপনাদের কাছে যদি ইডলি মোল্ড না থেকে থাকে তো এর জায়গায় আপনারা বাটি ইউজ করতে পারে। ছোট ছোট বাটিতে অয়েল ব্রাশ করে নেবে আর তাহলে এই রেসিপিটা বানাতে পারবে। তো দেখো ভালো করে অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার ব্যাটারটাকে চেক করে নিচ্ছি। দেখো ব্যাটারটা একটু গাঢ় হয়ে গেছে, বাস এর কনসিস্টেন্সি এবার আমি দেখাবো তুলে। দেখো খুব ज़्यादा গাঢ়ও নেই আর পাতলাও নেই। চামচের পেছন দিকে এরমভাবে তুলে একটা দাগ কেটে নেব। দুটো ব্যাটারি একসাথে জুড়ছে না, দেখো দাগটা বরাবর দেখা যাচ্ছে, তো আপনারা বুঝে যাবেন যে ব্যাটারটা ভালোভাবে।
তৈরি হয়ে গেছে।
এবার দেখো নাস্তাটাকে আমরা স্টিম করে নেব। এর জন্য ইডলি স্টিমারে পানি রেখে দিয়েছি, পানি গরম হয়ে গেছে। এবার আমরা ইডলি মন্ডে আস্তে আস্তে করে ব্যাটারটাকে দেখো এভাবে ঢেলে দেবো একটু একটু করে, আর একটু কম ফিল করব কিউকি নাস্তাটা একটু ফুলবে। আপনারা চাইলে একটা কড়াইয়ের মধ্যে একটা জালি রেখে ওর ওপর কাটোরিগুলোকে রেখে দিতে পারেন, তাহলে স্টিমার তৈরি হয়ে যাবে ফ্রেন্ড। তো ওইভাবেও বানিয়ে নিতে পারেন খুবই সহজে। দেখো সব ইডলি মোল্ডের মধ্যে একটু একটু করে ব্যাটারটাকে দিয়ে দেবো আর ভালো করে ফিল করে নেব। খুবই সহজে তৈরি হয়ে যায়, বিনা অয়েলের রেসিপি একবার তৈরি করে নিতে পারেন, সবাইকে খুবই ভালো লাগবে। এবার আমি এই 10 থেকে 15 মিনিটের জন্য এটা মিডিয়াম ফ্লেমে স্টিম হতে রাখবো। 10 থেকে 15 মিনিটের মধ্যেই খুব সহজে স্টিম হয়ে যায়। তো বীজখানে আমি খুলে দেখব না, 10 মিনিট বাদই খুলে দেখব, তার বাদে যদি না হয় তো আরও 5 মিনিট দেবো ফ্রেন্ডস। তো দেখো খুব সহজে আমাদের নাস্তাটা তৈরি হয়ে গেছে, দেখো ফুলে উঠেছে। এবার আমি এটাকে একটু ঠান্ডা হতে দেবো, তার বাদে ডিমোল্ড করব। ঠান্ডা হওয়ার বাদেই এটাকে ডিমোল্ড করতে হবে, তাহলেই খুব নাস্তাটা খুব সহজে বেরিয়ে আসবে। দেখো এবার আমি একটা চামচ নিয়ে নেব আর ওর পেছনে চামচের পেছনের সাহায্যে এরমভাবে এটাকে একটু ঘুরিয়ে নেব, কেটে নেব কর্নারগুলো। দেখো খুব সহজে বেরিয়ে এলো নাস্তাটা। খুবই হেলদি আর টেস্টি নাস্তা হয়, একদম হালকা ফুলকা। বাচ্চাদের লাঞ্চ বক্সেও এটা প্যাক করে দিতে পারেন। এবার সব নাস্তাগুলোকে প্লেটে রাখবো ডিমোল্ড করে। দেখো আর নাস্তাটাকে আপনারা এইরকমভাবেও খেয়ে নিতে পারেন। আমি একটা খুব সুন্দরভাবে এর তড়কা রেডি করব, তো দেখতে থাকো রেসিপিটা। এই নাস্তার মধ্যে আমি কোনো দই বা সোডা কিছুই ইউজ করিনি, তাও দেখো কি সুন্দর ফোলা ফোলা আমাদের নাস্তাটা তৈরি হয়ে গেছে। যদি একটু ভিডিওটা ভালো লেগে থাকে তো একটু লাইক জরুর করে দিও ফ্রেন্ডসরা, আর ज़्यादा সে ज़্যাদা শেয়ার করে দিও যদি ভিডিওটা আপনাদের ঘরে পছন্দ আসে। এবার এর জন্য একটা মজাদার তড়কা রেডি করে নিচ্ছি। তার জন্য একটা প্যান রাখলাম আর গ্যাসে স্টোভে, আর এর মধ্যে আধা চামচ তেল অ্যাড করলাম, আর অ্যাড করব সর্ষে আধা চামচ, আধা টিস্পুন সর্ষে অ্যাড করব, আর ফ্রেশ করি পাতা অ্যাড করে দেব।
এতে খুবই সুন্দর একটা খুশবু আসবে। আর দুটো শুকনো লঙ্কা অ্যাড করে দিলাম। আর অ্যাড করে দেবো আধা কাপ পানি এখানে। আর পানিটাকে একটু গরম হতে দেবো। এর মধ্যে আধা নিম্বু রস চিপড়ে অ্যাড করে দেব। আর এর মধ্যে অ্যাড করে দেব তিল। তিল অ্যাড করে দিলে খুব সুন্দর একটা লুক আসে নাস্তার, আর দেখতেও ভালো লাগে। আগার আপনাদের কাছে যদি না থাকে তো এটা স্কিপ করে দিতে পারেন। আর আধা টিস্পুন চিনি অ্যাড করে দেবো। তো খাট্টা মিঠা তিখা নাস্তা বেনে তৈরি হবে, খুবই সুন্দর খেতে হয়। এটাকে একবার আপনারা আশা করি বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে বন্ধুরা। তো এবার পানিটাকে অ্যাবজর্ব করে নেবে নাস্তাটা। ততক্ষণ পানিটা যতক্ষণ শুকাচ্ছে ততক্ষণ আমাদের এখানে নাস্তাটাকে এইভাবে একটু ওলট পালট করে বানিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট বাদ আপনারা দেখবেন পানিটা সোক করে নিয়েছে নাস্তাটা, আর নাস্তাটা আরও একটু ফুলা ফুলা আর সফট তৈরি হয়ে যাবে। খুবই কম টাইমের মধ্যে রেসিপিটা তৈরি হয়ে যায়। আগার সকালে ঝটপট কিছু বানিয়ে নিতে চান আর কিছু সমাজ আসছে না যে কোন নাস্তাটা বানাবেন, তখন আপনি এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। আর বাচ্চাদেরকেও খুব ভালো লাগবে আর হেলদি, তার জন্যে এটাকে টিফিন বক্সেও আপনি প্যাক করে দিতে পারেন। তো দেখো নাস্তা আমার রেডি। উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেব, নাস্তার লুকটা আরও ভালো হবে। তো দেখো নাস্তা রেডি। এবার আমরা সার্ভ করে নেব নাস্তাটাকে। গরম গরম খেতে খুবই ভালো লাগে। গরম গরম এটাকে সার্ভ করে নেব। এবার নাস্তার লুকটা আপনারা একবার দেখে নিতে পারেন বন্ধুরা, কত সুন্দর লাগছে আর টেস্টি, খুবই সুন্দর টেস্টি তৈরি হয়েছিল। আপনারা একবার এটাকে ট্রাই করতে পারেন। ভালো লাগলে আমাকে কমেন্ট করে বলবেন। আর রেসিপিটা আপনারা কোথা থেকে দেখছেন আমাকে কমেন্টে একটু জানাবেন, কিউকি আমাকে খুবই এক্সাইটমেন্ট হয় কি রেসিপিটা আপনারা কোথা থেকে দেখছেন, তো কমেন্টে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর রেসিপিটাকে ট্রাই করলেও কমেন্টে বলবেন কি কেমন হয়েছিল রেসিপিটা, ভালো হলেও বলবেন আর খারাপ হলেও বলবেন। Bye bye friends.